তোমার নাম কি?
আবু আবু সাকিব।
আবু জোহা। এর নাম কি?
সাকিব।
হাকিবুল। আর তোমার নাম কি বললা?
সাজিম।
এটা আপনার বড় ছেলে?
যে এটা আমার
জি, এটা আমার
তোমার নাম কি?
ছেলে।
সাব্বির।
শাশুড়ি কাম মানে খুব একটা শখ ছিল যে আমার ছেলের একটা মেয়ে হোক।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার স্বামীর নাম কি?
নাজমুল।
হ্যাঁ, নাজমুল।
নাজমুল। জি।
আপনাদের এখানকার এলাকার একজন থেকে শুনলাম যে আপনারা খাবারের খুবই কষ্ট করেন, কিন্তু বলেন তো কি আপনার
জি। খাবারের কষ্ট মনে করেন যে তেল না থাকছে তে নুন থাকে না, সময়তে চাল থাকছে, তরকারি থাকে না, ছেলে পেলে কষ্টই হয়, কি খাবো না খাবো এটা তো মনে করেন যে খুব কষ্ট হয়।
আপনার চার ছেলে মেয়ে বাড়িতে আছে এখন?
জি, চারটা ছেলে বাড়িতে, একটা আমার ওই ভাসুরের বাড়ি আছে, যে জমি নিয়ে নিয়েছে। আমার ছোটবেলা থেকে আমার খুব কষ্ট, মায়ের পেটে থেকে পড়ে মনে করেন যে খুব কষ্ট করছি।
আপনার এখানে বিয়ে হয়েছে কত বছর?
এই বারো বছর।
এই ঘরে আপনারা থাকেন নাকি এই ছাপড়াতে?
জি। জি, এটাতেই থাকি,
এই ঝড় গেল কিভাবে ছিলেন?
এর মধ্যেই থাকি এখন। এই ঘরেই রাঁধলাম, এই ঘরেই খাইলাম। টিনমিন যে স্বামী পাট মানুষটা দিত আগে মাসের মাছের ব্যবসা করতো, এখন ধরেন যে টাকা পয়সা আমার কাছে নাই, ব্যবসা ট্যাবসা আর করতে পারে না, লোন টোন তুলি এক এক জায়গায় সময়তে।
স্বামী কি কাজ করে? হুম হুম।
এখন ধরেন টাকা পয়সা নাই, ব্যবসাও করতে পারে না।
এটা বাথরুম, বাথরুমে কম্বল দিয়ে রাখছেন,
জি, কম্বলই দিয়ে রাখছি, বেড়া দেওয়ার পরিবেশ নাই তো, বাথরুমটাও ভেঙে গেছে।
এটা কেমন কথা? আর এটা কি আপনার রান্নাঘর?
জি, ওই যে পানি পড়ে সবই হয়ে গেছে, রাঁধতে পারি না, রান্না করতে পারি না এখানে।
রান্না করেন কিভাবে এখানে?
কালকে ঘরের মধ্যে রান্না করেছি।
কালকে ঘরে রান্না করছেন?
জি, ঘরের মধ্যে আঁকা খুঁড়ি রান্না করেছি, এখনো আছে খিচুড়ি,
কি রান্না করছিলেন আজকে সকালে?
এখনো রান্না করিনি।
কি বলেন, এখন দুপুর পার হয়ে যাচ্ছে, এখন রান্না করেন নাই?
জি না।
তা তো ছোট ছোট বাচ্চা না? ডাক দেন তো বাচ্চাদের, ডাক দেন।
সাজিম
পড়াশোনা করো?
না না না।
হুম, স্কুলে ভর্তি করেন না?
করছিলাম, আমার ছেলে পেলে ভর্তি করছিলাম, সবই পড়েছি, কিন্তু আমার ছেলে পেলে পড়িনি।
আসসালামু আলাইকুম।
ঘরের মধ্যে বসে। ওয়ালাইকুম আসসালাম স্যার।
আপনার নাম কি জানো?
নাজমুল স্যার।
নাজমুল।
জি।
আপনি তো কোনো কাজ করেন না এখন নাকি?
আমি কাজ করতে পারিনি স্যার, এই পা হাত পা একবার ভ্যান অ্যাক্সিডেন্ট হয়ে লাগে একটা পা ভেঙে গেছিলো। আমি মাছের ব্যবসা ট্যাবসা করতাম, সময়তে পাইট মানুষ দিয়ে, এখন অসুস্থ স্যার, কোনো ব্যবসা করতে পারিনি।
তোমার নাম কি?
আবু আবু সাকিব।
আবু জোহা। এর নাম কি?
সাকিব।
হাকিবুল। আর তোমার নাম কি বললা?
সাজিম।
আর একজন কই? ওটা কি মেয়ে না ছেলে?
আব্দুল্লাহ ওইটাও ছেলে।
ছেলে স্যার,
আপনার চারটাই ছেলে?
জি
আমার চারটা ছেলে স্যার।
চারটাই ছেলে আপনাদের?
জি।
বলেন কি, এই অভাবের সংসারে এতগুলো সন্তান।
শাশুড়ি কাম মানে খুব একটা শখ ছিল যে আমার ছেলের একটা মেয়ে হোক, কান্নাকাটি করতো খুব, করতে করতে চারটা ছেলে হয়ে গেছে।
হুম,
মেয়ে
মেয়ে হয় নাই।
জি না, মেয়ে আর হয় নাই, চারটাই ছেলে।
আর হয় না, এই লিবো লিবো করতে করতে ওই সাইড দিয়ে ছেলে আছে।
যেটা এখন এখানে নেই সেটা সব থেকে বড়।
জি, ওটা দেড় বছরের ছোট এটা।
কি করে ওখানে কাজ কাজ করে ওখানে?
জি, ওই মানে গরুর ঘাস টাস কাটে, মানে সব কিছু মানে হুকুম শুনে।
আর আমি কোনো কিছু করতে পারিনি স্যার। যে আমার ওই যে কালকে যে ঝড় বৃষ্টি আসছে স্যার, ঘরের মধ্যে আটা খুঁড়ে রান্না লাগে স্যার, সব জায়গাতে পানি পড়ে স্যার।
ঘরের মধ্যে চুলা করে রান্না করছেন কালকে?
জি স্যার, ওই দেখেন স্যার, আর ওই ওখানে পানি পড়ে স্যার, পয়সায় হয়ে ওঠে না আমাদের।
কোথায় দেখি? এ কি আপনাদের এটা কি ঘর? হ্যাঁ, এ আবার কেমন ঘর? এই ঘরে এখানে কাল চুলা করে রান্না করছেন?
এই যে চুলা খুঁড়ে রান্না করেছে স্যার, পানি পড়ে স্যার দিচ্ছে।
দেখা করে অবস্থা।
আবার এই জায়গায় টিন ভাঙ্গা, এই জায়গায় আবার টিন ভাঙ্গা।
হুম হুম টিন তো ভাঙা দেখতেছি। আর এখানে এখানে শোয় কে নিচে?
আমি শুই স্যার।
এই নিচে আপনি শোন?
জি, আমার ছেলে পেলে আমার ওয়াইফ থাকে, আমি নিচে শুই।
আমি
এই এই চৌকির উপর কে কে থাকে?
ভাঙা চোখের উপরে আমার ছেলে, ওই তিন ছেলে নিয়ে আমি থাকি ভাঙাটার উপরে, যে চোখের কিছু নাই।
তাই তুমি কই থাকো, কোন পাশে থাকো,
তুমি কোথায় থাকো বলো,
কোথায় থাকো তুমি?
এখানে
কোথায় সব দেখা দাও।
এখানে
আর তোমার মা কই শোয়?
মা
এখানে এখানে
হ্যাঁ,
আর তুমি কোথায় শোও?
আর আমি এখানে।
তাই তুমি
ভেঙে গেছে।
আমি ওই কান শুয়ে থাকি, ওর পায়ের তলায় শুই।
তোমার মায়ের পায়ের কাছে শোও?
জি স্যার।
এই এত কষ্ট করে এই চৌকিতে চারজন শোয়া যায়?
এটাই এখন শুয়ে থাকি, কি করব, সবই ভাঙ গেছে, যে সব কিছু নাই, সব ভাঙ গেছে।
স্যার এদিকে সব ভাঙা স্যার, টাকা অসম্ভবে আমরা কিছু করতে পারিনি।
তোষক নাই আপনার এখানে?
জি না, ইট মিট দিয়ে এই যে কোনো রকম মানে চৌকিটা
জি না স্যার, তোষক মশক নাই।
তারপরে যে এদিকে তো বেড়া কাটা, এদিকে বেড়া কাটা।
রাখছে। জি, এদিকেও বেড়াই, সবই মানে বেড়াবুড়ি কিছু নাই, সবই নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ,
এই দেখেন স্যার, কিছু বলতে কিছু নাই।
কিছু নাই চৌকি।
এই এই ভাঙা চৌকির উপর চারজন কিভাবে শোয়?
এই এখন শুই
ছেলে পেলে নিয়ে এখন
আমি বসি
তারপরে ছোট ছোট। হ্যাঁ
জীবনযাপন করি স্যার,
এখানে বসি আমি।
তাই বসো।
কিছু বলতে কিছু নাই স্যার।
আর আপনি শোন এখানে নাকি?
জি
আর বড় ছেলে শোয় যেখানে কাজ করে ওখানে থাকে।
জি, ওখানে।
হ্যাঁ, ওখানে থাকে।
আপনি যেখানে শোন এই যে সাইডে তো
ওই সময়তে খুশি উঠে ইঁদুর আসে, তাড়া করে দিই।
এখানে কে শোয়?
আবু হয়।
হ্যাঁ,
তোমার আব্বু ঘুমায়। তো এদিক দিয়ে তো অবস্থা ভালো না দেখেন।
এই এই যে আমার বড় ছেলে।
জি
এটা আপনার বড় ছেলে?
জি, এটা আমার
জি, এটা আমার ছেলে।
তোমার নাম কি?
সাব্বির।
কোথায় ছিল?
আমি ওই বাড়িতে ছিলাম, ওরে ওখানে থাকি, ওখানে ঘাস টাস কাটি, ওরে বাড়িতে থাকি।
কি কর? মানুষের বাড়িতে ঘাস কাটো?
হুম।
তোমার এই ছোট বয়সে ঘাস কাটতে ভালো লাগে? পড়াশোনা বাদ দিয়ে?
না,
কয় বেলা ঘাস কাটো? কয়টা থেকে কয়টা?
আরে ঠিক থাকে না আমাদের, যখন বলে তখন। আর আম কাঁঠাল পাড়ি, কাঁঠাল টাঠাল আছে,
গাছে উঠতে ভয় করে না?
ভয় করে না,
বড় বড় গাছ ওঠে।
বড় বড় গাছে উঠতে পারো? এই যে আপনার ছোট ছোট ছেলে, এই যে ছোট ছেলেকে কাজে দিয়েছেন এত ছোট, এটা এটা তো আপনার ইনকামের করার কথার কথা, আপনার তো ইনকাম করে ওদের চালানোর কথা।
আম কাঁঠাল দেয় তাই খায়। পেটের পেটের জন্য স্যার। এই যে ওই স্যার, আমরা ইনকাম করি, আমার পাঁচ ছয়টা খানে আল্লাহ তাদের লিগ সংকট বাদে।
ছোট ছোট বাচ্চা, এই যে এদের ভবিষ্যৎ কি বলেন তো?
জি
এই ছোট বাচ্চা, এতটুকু ছেলেকে কাজে দিয়েছেন মানুষের বাসায়, তারপরে পিঠা পিঠা আরেকটা বাচ্চা, এ পড়াশোনা করে না, তারপরে বাড়ি ঘরের অবস্থা দেখেন।
জি স্যার। ও পড়তে যায় না, ঘাস কাটে।
এটা তো কালকে ঝড়ে টিকে আছে কিভাবে ওইটাই ভাবতেছি।
জি স্যার, ওই যে উপরে সব কানা হয়ে গেছে স্যার, পানি এমনি এমনি পানি পড়ে,
হ্যাঁ, এই ঝড়ে টিকলো কিভাবে? আপনার ঘরে তো কিছুই নেই।
এই দেখেন এমনি পানি পড়ে ঘরেতে।
অন্যান্য ঘরে মানুষের ভাঙা বাক্স বা এমন কিছু থাকে, আপনার ঘরে একটা ভাঙা চৌকি, একটা ভাঙা টেবিল, আর একটা চাল রাখার জন্য এটা কি মনে হয় সব জামা কাপড়
জি স্যার,
ভাঙা ঠোক, ভাঙা ঠোক, ওর মধ্যে জামা কাপড়।
তো। হ্যাঁ, যে বাড়িতে কাজ করো কি টাকা দেয় না হচ্ছে খাবার দেয় তিন বেলা?
খাবার খাবার আর বছর গেলে জামা কাপড়।
তিন বেলা খাবার আর বছরে জামা কাপড়, আর কিছু দেয় না?
হুম।
জি না, আর কিছু দেয় না।
ওই পাঁচ ছয়শোকে গম দেয়,
আর ওই দেখা যাচ্ছে বছরে গম টম আসলো, পাঁচ কেজি দিল, এরকম।
এবার দশশো দিছে।
আচ্ছা, এই যে দুই হাজার চব্বিশ সাল চলতেছে, আগে অনেক আগে শুনেছি যে হচ্ছে মানুষ খাবারের বিনিময়ে কাজ করতো, সেটা অনেক আগে, মানে অনেক বছর আগের কথা। কিন্তু বর্তমানে শুধু খাবারের বিনিময়ে কেউ কাজ করে মানুষের বাসায়?
আমার আমার চাচাতো ভাই দেয় না
এখন কি করব বলেন? এখন ধরেন যে আমরা বাধ্য হয়ে আছি। এখন ভাই হয় আমাদের এক কথা, আর ছেলেরা এখন আছে খাওয়া দাওয়া করে। ওরা চাইছিল যে দু এক ক্লাস লেখাপড়া শিখাবে, কিন্তু আমার ছেলে শিখতে পারেনি।
বাবা।
তো ওকে অন্য কোথাও দিলেও তো পারতেন, দেখা যাচ্ছে ওয়ার্কশপের কাজে।
আমার মনে করেন যে আমি অনেকবার আমার ছেলেকে বলেছি যে, আমার ছেলেকে বললাম যে ওয়ার্কশপে টপে তুমি কাজ শিখো, আমি হলো অন্য কিছু পরে হবি। বলার পরে আর আমার ছেলে ওখানেই থাকে এখন। আমার ছেলে আমার কথা শুনে না।
আর এই ছেলেটাও পড়াশোনা বাদ দিছে। হ্যাঁ, এখন
জি, অনেকবার বলা হয়েছে যে লেখাপড়া শিখো ভবিষ্যতে।
আচ্ছা, এদের ঈদে আপনি কি পোশাক আশাক কিনে দেন?
জি না, ওই মানুষেও দেয় টাকা পয়সা, ওটা দিয়ে কিনে দিই।
ঈদের মধ্যেও খাবার খাওয়াইতে পারেন নাই ভালো একটু গরু গোস্ত?
না, ভালো গরু গোস্ত খাওয়াতে পারি না, ওই ব্রয়লার মুরগি আমার শাশুড়িরা যে পেটাছিল কেজি কিনে।
আপনার শাশুড়িরা বড় মুরগি দিছিল সেটাই খাইছে, তা আপনিও কিনতে পারেন নাই?
জি না, আমিও কিনতে পারি নাই স্যার।
বা এরকম কথা হলো তাহলে। এই যে ফুটফুটে বাচ্চাগুলা মানে গরু গোস্ত মুখই দেখে না কতদিন তাহলে।
না,
হ্যাঁ,
জি না, ও বছরে একদিন জুটলে যে জোটে, কোরবানির ঈদে হয় একটু খাতে পারে।
ওই ঈদ আসলে বছরে একদিন দুই দিন
কোনো দিন দেখা যাচ্ছে চাল নাই, রাঁধতে পারছি নি, এক জায়গার থেকে লিয়ে আসি দিই, ছেলে পেলে খাওয়াই, খাওয়া আমরা নিজেরা জাতামাতাকে চলি, পানি টানি খায়া থাকি। এমন সময় বলছে আব্বু দই খাবো, আমার কাছে তো টাকা নাই, আমি কোত্থেকে দিব? বলি আব্বু পরে দিব, যখন টাকা হবে তখন খাওয়াবো।
ফাঁকি দিয়ে রাখা হয়।
কোনো সময় বলছে খেলনা কিনে দাও, কিনে দিতে পারিনি। ছেলে তখন কান্দে, মাঝে সাঝে বলছে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমাকে কিনে দাও না তোমরা।
কোন ছেলে
আমার এই লস
হুম।
কি বলে?
ছেলেটা কান্দে, বলে আমার খেলনা কিনে দিচ্ছ না, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
কই যাওয়া বাড়ি স্যার? আচ্ছা, আপনার এই যে কাল বললেন না কালকে খিচুড়ি রান্না করছিলেন, সাধারণত আপনার তরকারিতে কি থাকে বলেন তো?
কষ্টই হয়। তরকারিতে আমরা গরিব মানুষ কি খাবো? ওই খাওয়ার মধ্যে আলু, তাও আলু পঞ্চাশ টাকা কেজি। খাওয়ার মধ্যে ধরেন যে ডাল একটু খাই, আনি ডাল মাল দিয়ে সময়তে খিচুড়ি রান্না করি, কিংবা একটু এও যখন ডাকে ব্রয়লার টলার সাফ করে দিয়ে আসি, একটু চামড়া টামড়া নিয়ে আসি, রান্ধি দিই, আলু মালু দিই।
হুম, ব্রয়লারের চামড়া দেয়
জি,
আজকে আমরা একদম যে গেছে সাফ করে দিয়েছে, সেটি রান্ধে
সেটা এখনো রাঁধতে পারিনি, সাফ করে থুইছি।
তো তোমার এই যে দুপুরে এখন রান্না হয়নি, দুপুরে কি খাইতা?
রান্ধাই হয়নি।
দুপুরে ঠিক থাকে না, খাওয়া হয় না দুপুরে বেশিরভাগ।
হ্যাঁ, কি খাও?
হুম।
কয়টা খাও দুপুরে?
ওই এক বেলায় খাই, এক বেলা না খায়া থাকি, এভাবেই। কোনো সময় দুই দিনও ভাত রাঁধতে পারিনি, এক তিন দিনও রাঁধতে পারিনি, এরকম হয়।
দুপুরের খাবার পাঁচটা বাজে যায়, সন্ধ্যা সাড়ে সাত বাজে যায়।
কোনো সময় রাত হয়ে যায়,
তো এইভাবে জীবন চলে?
কষ্টই হয়।
হ্যাঁ,
মানে এইভাবেই চলি, কি করব, গরিব মানুষ।
গরিব মানুষ পারিনি স্যার, অসুস্থ মানুষ, অসুস্থ, কাম কাজ পারিনি, শরীরের ভিতরে জ্বর জ্বর আসে, তারপরে এই দাঁত মাত কিছু বলতে কিছু নাই।
হুম হুম।
হ্যাঁ, তারপরে
তো আপনারা তো আসলে এতগুলা বাচ্চা নিয়ে এখন এইভাবে আছেন, এদের তো খাবারের চাহিদা পূরণ করতে পারতেছেন না, অন্যান্য চাহিদা তো আছেই, পোশাক, পড়ালেখা, চিকিৎসা।
জি জি, তা তো আছে। ভালো পোশাক তো কিনে কিনে দিতেই পারি না,
আর যেখানে যেভাবে এই ছাপড়াতে আছেন, এই ছাপড়াতে চারজন থাকা সম্ভবই না, এক চৌকিতে ভাঙা চৌকি, এখানে চারটা বাচ্চা নিয়ে থাকেন।
এখন এটাই থাকি, কষ্ট করি।
দুপুরে কি রান্না করতে চাইছিলেন?
আমাকে
দুপুরে ওই যে আমার এক যা হলো একটু চামড়া দিয়ে গেছিল, ওইটুকুই রান্না করব।
ব্রয়লার মুরগির চামড়া দিয়ে গেছিল, সেই চামড়া দিয়ে কি সবার হতো?
জি, ওইটাই এখন রান দিয়ে কোনো রকম আলু মালু দিয়ে রান্না করে খাওয়াইতাম।
আলু মালু দিয়ে ওটাই।
বাচ্চারা চামড়া খায়,
খাই, এমনি ছেলে পেলে যা পায় তাই খায়, আমার ছেলে পেলে না করে না, শাক সবজি যা দেওয়া যায় তাই খায়।
তাই খায়।
যে
জি স্যার।
তো ওদের জন্য আমরা কিছু চিপস আর চকলেট আনছি, হ্যাঁ
স্যার আমার জীবনেও তো চিপ চকলেট আপনার ছেলে পেলে খাওয়ার দিতে পারিনি স্যার।
দাও ওকে একটা দাও, সবাই কিন্তু ভাগ করে খাবা। ওকে দাও, তোমার বড় ভাইকে দাও।
দাও তাকে আমরা কিনেই দিতে পারিনি স্যার। খুব খুশি আমরা যে খাবার টাবার এসে দিয়েছেন আমার ছেলে পেলে।
তুমি একাই খাবা, ওদেরকে দিবা না?
না দিবে, বলো দিব, ভাই দিবে,
হ্যাঁ দিবা না? কাকে কাকে দিবা?
ভাই দিবে,
কয়টা দিবা? আর তুমি কয়টা খাবা? তোমাদেরকে দিবে না
দিবে দিবে
সবাই ভাগ করে খাবো। সবাই ভাগ করে খাবো।
তাই?
দিল, এ দিল, আল্লাহর কাছে দোয়া করে।
এখন এটা তো গেল বাচ্চাদের ব্যাপার। তো আপনাদের জন্যও কিছু অল্প কিছু বাজার করে নিয়ে আসছি, হ্যাঁ।
জি জি
জি
এখানে হচ্ছে চাল আছে বিশ কেজির মতো, আর এর মধ্যে কিছু বাজার আছে, একটু বের করো কি কি আছে দেখেন।
জি, ডাউল, এগুলা ডাউল, এগুলা আটা,
ডাউল, মসুরের ডাউল, কালাই ডাউল, তেল,
এগুলো মিট কুমড়ি, এর মধ্যে আছে পুঁই শাক, কাঁচামরিচ,
আলু, পেঁয়াজ, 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 রসুন, ভেন্ডি, আর আছে আলু।
আলু। এক ব্যাগ তো বাজার আমরা করতে পারবো না,
আমরা কোনোদিন এত টাকার বাজারই করিনি
আর এই যে
এত টাকা তো বাজার করতে
স্যার আমরা।
একটা মুরগি আছে, হ্যাঁ
পারবো না।
জি
আমরা তো গরু
আর এই মুরগি তো আমাদের কিনে খাওয়ার সামর্থ্য নাই।
আমরা গরু গোস্ত আনতে চাইছিলাম, কিন্তু এই বাজারে গরু গোস্ত পাওয়া গেল না, তার কারণে মুরগিটা নিয়ে আসলাম। এই মুরগির মাংস দিয়ে আজকে ভাত খাওয়া তোমরা, হ্যাঁ?
জি।
পেয়েছো?
আমরা তো এইভাবে পারবো না একবারে বাজার করতে।
এর মুখের হাসি দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমার খুব খুশি স্যার, আমার আত্মার থেকে খুশি, আল্লাহর কাছে দোয়া করি। আমি এরম চার পাঁচ হাজার টাকার জিনিস আমি কোনোদিনই কিনতে পারিনি স্যার। ওই দুই তিনশো টাকা করে পাট মানুষ চারশো টাকা করে হাজিরি দেয়, পাট মানুষ এক একদিন চলে এক একদিন চলে না। এই দুই তিনশো টাকা চাল কিনি, আর এত জিনিসপাতি তো আমি কোনোদিন কিনিই নি স্যার। আটা, মুরগি, তেল, তেল তো এক পকেট তেল কিনি আমরা। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি। এই যে চাল, আধমন চাল আমি তো কোনোদিনই কিনিনি স্যার। তবে আমি বাজার সাথে খুব খুশি স্যার, আত্মা থেকে দোয়া করি।
আল্লাহর কাছে বলি তাদের যেন ভালো
আর আপনাদের বাচ্চাদেরকে
জি
হয়।
স্কুলে পড়ানোর চেষ্টা করবেন।
জি স্যার।
জি, ভর্তি করে।
হ্যাঁ, তোমরা পড়াশোনা করবা, ঠিক আছে? তাহলে কিন্তু নতুন গেঞ্জি আর জামা দেবো, নতুন গেঞ্জি জামা প্যান্ট এগুলো দেবো কিন্তু। আর যদি পড়াশোনা না করো তাহলে দেবো না, ঠিক আছে?
ভালো ভালো মজা
আচ্ছা,
আর যদি পড়াশোনা না করো সব সব নিয়ে যাবো, নিয়ে যাবো? হ্যাঁ, নিয়ে যাই,
আর পড়বো,
পড়বা তো?
করবা?
যদি
আমি পড়বো।
হ্যাঁ,
যদি পড়ো তাহলে ঈদের আগে কিন্তু আবার চিপস চকলেট দেবো, আবার নতুন জামা দিয়ে যাবো। সামনে ঈদ আসতেছে না, ঈদের আগে দিয়ে যাবো। আর যদি না পড়ো তাহলে দিব না, বুঝছো?
যাবো তো পড়তে? হ্যাঁ
তো দর্শক, এই ছিল এই পরিবারটির অবস্থা।
জি স্যার,
এই যে তাদের এই ছোট্ট ছাপড়া ঘরে মোট ছয়জন থাকে, এক চৌকির উপরে চারজন আর নিচে দুইজন। আর তাদের বাড়ির আশেপাশের অবস্থা ছিল এই। মূলত তাদের খাবারের কষ্ট, থাকার কষ্ট, মানে সব কিছুরই কষ্ট। তো আমরা চেষ্টা করলাম সাময়িকভাবে কিছু খাবার দিয়ে যাওয়ার। আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাসার আশেপাশে এরকম যারা আছে তাদের মুখে হাসি ফোটানোর।
জি স্যার।
আমরা চেষ্টা করলাম, আমরা এদের মুখে কতটুকু হাসি ফোটাতে পারলাম সেটা জানি না, তবে চেষ্টা করলাম, আপনারাও চেষ্টা করবেন। ঠিক আছে, আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু
জি,
আচ্ছা,
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।